আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন, কেন কি ওই দলে আপনি 20-25 বছর কাজ করেছেন, ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন আর কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন, আমিও জানি। তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজের চোখে, ওর পরে আপনি এবার ফির ভুল করছে, আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবে, ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে, আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয় আপনাকে যেতেই হবে। তো আপনি আজকে আপনি যে বলছে কি আপনাকে পদ দেবে, আপনাকে টিকিট দেবে, আমি আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি আপনাকে কখনো কিছু দেবে না।
আজকে ক্ষোভের সঙ্গে বললেন যে আমার ছেলে আমাকে না করেছিল, আমার এত বছরের রাজনৈতিক জীবন এরকম ভুল আমি কখনো করিনি, ছেলের কাছে শিক্ষা নেওয়া নেওয়া।
দেখুন, আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশন আছে। এতদিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে, ওর ভুল থেকে আমি শিখেছে। তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন, এত নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে, ও ভুল থেকে আপনার শিখে আপনার আমি বলবো এ করলে আপনার ভালো হবে।
বাবা যখন তৃণমূলে গেছিল তখন তোমার ক্ষোভ হয়নি?
প্রচুর প্রচুর। আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন, বাবা আপনি ভুল করছে, এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে, একটা এমএলএ বারবার আপনাকে এ করে মিন্স মঞ্চ থেকে উল্টো পুল্টো বলছে, আর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না, আপনি বুঝতে পারছেন না আপনার সঙ্গে কি চলছে।
বলছি, বাবা যখন তৃণমূলে ছিল তখন কি আপনাকে তৃণমূলে যাওয়ার আবেদন রেখেছিলেন?
দেখুন, একটা ডিসকাশন তো চলেই, আমার সঙ্গে ডিসকাশন হয়েছে, আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে, তোমাকে পদ দেবে, এই দেবে, ও দেবে। আমি বললাম দেখুন দাদা, দেখুন বাবা, ওখানে আমাকে সিএমও করে দেবে না, আমি যাবে না ও দলে, আমি যেখানে আছি আমি ভালো আছে, আমার পদে কিছু এ নেই, আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার এ আছে। আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছেন, আমি ফুললি স্যাটিসফাইড। কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়ার পরেও আমাকে ভোট দিয়েছে, আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে? আমার থেকে তো হবে না, ইম্পসিবল আছে।
এই যে ফিরে আসা বাবার কতটা আনন্দ, ভালো লাগছে?
আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথা বলছি না, তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে, আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না, কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে। দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছি যে আজকে আমি কিছু বলতে পারবে, আমার মনের ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবে।
মানে কি আছে মনে সেটা বলো।
মনে আছে মানুষের জন্যে কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে, আর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয়, কেন কি প্রচুর হার্ট হয়, শুধু নেতা হার্ট হয় না, ওর কর্মী আছে, ওর পাবলিক আছে, সবই হার্ট হয়।
এই যুদ্ধে বাবাকে আবার পাশে পাচ্ছি আমরা।
দেখুন, যুদ্ধ তো সবসময় চলবে। যখন আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে যুদ্ধ করতে হবে। কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না, মহাভারত থেকে চলছে। কি নিশ্চয়ই লড়বে, আর ভালো জন্য লড়াই যায়।
একসাথে লড়বে?
আমি শুধু আমি লড়বে না, এখানে পাবলিক যে আছে পাবলিকও লড়াই করবে, আর কর্মী যে আছে কর্মীও লড়বে, সব মিলেই লড়বে।
আমি বলবো তো আপনাদেরকে, আমি তো কোনো কাজ কথা লুকিয়ে কাজ করব না, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি বলেই করব, সব কাজই বলে করব, ওয়েট করুন।
মোদিজির ছবি এলো অফিসে আপনার পিছনে।
প্রধানমন্ত্রীর ছবি তো সব জায়গায় থাকে, এটা কোনো নতুন ব্যাপার না, তো আগেও ছিল প্রধানমন্ত্রীর ছবি, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আজকে পার্টি অফিসে যাওয়ার, বিজেপি অফিসে যাওয়ার কোনো
না না, যখন যাব আপনি নিশ্চিন্ত থাকুন, আমার লোকাল মিডিয়া থেকে নিয়ে অল ইন্ডিয়া মিডিয়া সবাই জানবে কবে যাব, কি করব না করব, সবাই জানবে।
দাদা, সুকান্ত মজুমদার একটু আগে বালুরঘাটে বলেছেন যে আপনার সাথে যোগাযোগ রাখছে তারা এবং আপনার সাথে যোগাযোগ আছে এবং আপনি দল তো ছেড়ে যাননি, দলেই আছে।
এটা আমার জন্য সৌভাগ্য, উনি এই কথাটা বলেছেন, ওনার এই কথাটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
গুলো নামাও, মুখটা ঢেকে যাবে।
আশা করি আগামী দিন আমরা একসঙ্গে লড়াই করব।
তাহলে আপনি বিজেপিতেই আছেন?
বিজেপিতে যাচ্ছেন।
হ্যাঁ, বলছি তোকে, যখন যাব ঠিক বলে দেব।
দাদা, সময়ের কি অপেক্ষা?
সময় অপেক্ষার তো সময় নিশ্চয়ই, যতক্ষণ না যাই ততক্ষণ তো অপেক্ষাই থাকবে, বলা যাবে না।
अर्जुन सिंह जी, बैरकपुर की माटी को छोड़कर कहीं नहीं जा रहे हैं।
नहीं, बैरकपुर की माटी से मुझे आज से नहीं, जब से मेरा जन्म हुआ है तब से साथ में हूँ, और बैरकपुर के लिए सब कुछ कुर्बान है, बैरकपुर की जनता के लिए सब कुछ कुर्बान है, बैरकपुर की मिट्टी के लिए सब कुछ कुर्बान है। और हमेशा से बैरकपुर विप्लवी जगह रहा है, और मंगल पांडे से लेकर आज तक ये लड़ाई लड़ी जाएगी, और निश्चित रूप से यहाँ की जनता जो है उसका आशीर्वाद बैरकपुर के पक्ष में ही रहेगा।
यानी बैरकपुर की जीत होगी।
फिर बैरकपुर की जीत होगी।
একটা শেষ প্রশ্ন, এই যে নিয়োগ দুর্নীতি, তারপর সন্দেশখালী কাণ্ড, এতে তৃণমূলের ওপর কতটা প্রভাব পড়বে এই সামনের ভোটে?
দেখুন, তৃণমূলের উপরে তো ভিত নড়েই গেছে এই ঘটনার পরে,
কোন ঘটনা?
সন্দেশখালী ঘটনার পরে। এটা তো আর আজকে কাল থেকে যে সিএএ লাগু।